নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ইন্নাল আলিমা আও মুতাআল্লিমা, নিশ্চয়ই কোন আলেম অথবা কোন তালিবুল ইলম, কোন হাফেজ কোরআন অথবা কোন কোরআনের ছাত্র, কোরআনের পাখি, ইজা মাররা আলা কারিয়াতিন, কোন গ্রামে অথবা কোন মহল্লায় কোন শহরে যদি অবস্থান করে, হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, ইউরফাউ আনহু আযাবুল কবরে আরবাঈনা ইয়াওমা, আমার নবী বলেন ওই এলাকার কবরের আযাব আমার আল্লাহ চল্লিশ দিনের জন্য উঠায়া নিয়ে যায়। আসেনি দাও কোরআনের সম্মান। ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা সম্মানী কিতাব। এই কিতাবে মানুষের সম্মান বাড়ায়। একটু মারহাবা কন, আরেকটু জোরে কন, সম্মান কি বাড়ায়। আল্লাহ আমার ভাইয়েরা রে, ফি কিতাবিম মাকনুন, এটা গোপন ভান্ডারের কিতাব, এটা লৌহে মাহফুজে সংরক্ষিত কিতাব। দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরামকে যদি ব্রাশ ফায়ার করে মেরে ফেলা হয়, সমস্ত হুফাজে কোরআনকে যদি আগুনে পোড়াইয়া ছাই করে দেওয়া হয়, সমস্ত ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদেরকে যদি জেলখানায় আবদ্ধ করে রাখা হয়, সমস্ত কোরআনের পাখি মুফাসসির মুহাদ্দিসদেরকে যদি বোম মেরে মেরে ফেলা হয়, সমস্ত কোরআন শরীফগুলো যদি এক জায়গায় করে মহাসাগরের মধ্যে ফেলে দেওয়া হয়, আল্লাহর কসম করে বলবো, এরপরে কোরআন ধ্বংস হবে না, হবে না, এলেম মিটে যাবে না। কেননা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, হেফাজত করব আমি আল্লাহ। দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে, এই কোরআন ধ্বংস হবে না, হবে না, হবে না। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
কষ্ট হয়, ফিসি দিয়ে হইতেছে না? লোকজন আরো কিছু আসছেন তো, সিন্নি খাওয়ানো হয়েছে নি? অবশ্য খাওয়াইয়া লাইছেন, আরো ব্যবস্থা আছে। ওই আপনি কতক্ষণ হরে হরে আমরা কে আমরা একসাথে করি, আমরা হত্যা কেমন করেন কিনতে কি করেন, সবাই একসাথে কেমন করি, আমরা কতক্ষণ পরে পরে কেমন করেন, ডিস্টার্ব হয় না? আল্লাহ জোরে সরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মাশাআল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। এ ভাইয়েরা খেয়াল করেন, আমাদের ইজ্জত কেন? এক নম্বরে নবীর কারণে, দুই নম্বরে আমাদের ইজ্জত হলো এই কোরআনের কারণে, তিন নম্বরে আমাদের ইজ্জত হলো এশার নামাজের কারণে। কোন নামাজ? সবাই বলে না। আজকে নামাজ পড়ছেননি? আসা সত্য সবাই পড়ছেন, যুবকরা পড়ছে। সব যুবক এশার নামাজ পড়ে না, নিয়ত করছে চাঁদপুরি হুজুর আসবে, আবার কয় তিন ঘন্টা ওয়াজ করন লাগবো, পাঁচ ঘন্টা করন লাগবো, সারা রাত করন লাগবো, হুজুর নামাজ পড়তাম না। কি কথা ঠিক না? কেউ যদি এশার নামাজ পড়ে ঘুমায় মুসলমান, আবার সকালে ফজরের নামাজে দাঁড়ায়, সে যেন সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজের মধ্যে কাটাইল। কেউ যদি এশার নামাজ পড়ে ঘুমায় গো আস্তে আস্তে, আবার ফজর আসার আগে আল্লাহ তাকে দুনিয়ার থেকে নিয়ে গেল। আমার রসুল বলেন, এই লোকটা যেন নামাজে থাকা অবস্থায় কবরে চলে গেল। বাবা জেনারে হযরত আদম নবী ফজরের নামাজ পড়ছিলেন। কোন নামাজ? আরেকবার বলেন, কেন? এই আদম নবী আর মা হাওয়া ওইছেন কানো দিয়ে আটটাছে, দেখছে কইছি না একটু আগে, হায় রে কান রে।
একের বই গেছে, নোয়াখালী বই গেছে, হেতে একটা সরম হয়েছে, বই গেছে, বইতে। বাবা রে আমার, আমার আল্লাহ আদম নবী আর মা হাওয়াকে তিনশত ষাট বছর কান্দাইলেন। তিনশো ষাট বছর পরে ফজরের নামাজের সময় বেলা উঠার আগে আগে আরাফাতের ময়দানে স্বামী স্ত্রী দুইজনকে পরিচয় করে দেন। আর এই সময় আল্লাহ দোয়া কবুল করেন। এ আদম নবী আর মা হাওয়া ফজরের সময় যখন দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ শুকুর আদায় করার জন্য দুই রাকাত নামাজ আদায় করলেন। ওই দুই রাকাত নামাজ হলো ফজরের নামাজ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদে আগুনে ফালাইয়া রাখছে তিন দিন তিন রাত। যখন অগ্নিকুণ্ডলী থেকে নাজাত পায়, সময়টা ছিল জোহরের সময়। তিনি আল্লাহ শুকর আদায় করার জন্য চার রাকাত নামাজ আদায় করলেন। ওই চার রাকাত নামাজই হলো জোহরের নামাজ। আগে পরে সুন্নত হলো নবীর আমল। হযরত মুসা কালিমুল্লাহ বারো গোত্রের মানুষ নিয়ে যখন নদীর পাড়ে গেলেন, বারোটা রাস্তা আমার আল্লাহ করে দিলেন। তিনি দরিয়া পার হয়ে গেলেন, ফেরাউনকে ডুবাইয়া হাবুডুবু খাওয়াইয়া মারল। সময়টা ছিল জোহরের সময়। তিনি নদী পার হইয়া আল্লাহ শুকুর আদায়ের জন্য এই জোহরের চার রাকাত নামাজ আদায় করলেন। হযরত নূহ নবীর বন্যা ছিল চল্লিশ দিন। এই এখানে কথা বলে কে? আপনারা বসেন। কতদিন ছিল? কথা বুঝেন নাই? জোরে বলেন কতদিন? যখন নূহ নবীর বন্যাটা শেষ হয়, নূহ নবীকে আল্লাহ মুক্তি দেন। সময়টা ছিল আসরের নামাজের সময়। তিনি আল্লাহর শুকুর আদায় করার জন্য চার রাকাত নামাজ আদায় করলেন। এই চার রাকাত হলো আসরের নামাজ।
জাতিরা অভাবে পড়ে, বিপদে পড়ে, দাউদ নবীর কাছে যে দোয়া চায়, যেমন এই যুগে হুজুরের কাছে, পীর সাহেবের কাছে আমরা দোয়া চাই, সেই যুগে পয়গম্বরের কাছে দোয়া চায়। হযরত দাউদ নবী আসরের টাইমে হাত বাড়াইলেন, দোয়া করলেন জাতির জন্য। দোয়া করতে করতে এত লম্বা করলেন, দোয়া কবুল হয় না, বেলা ডুবে যায়, দোয়া কবুল হয় না। বেলা ডুবার পরে হযরত জিবরাইল আমিন এসে জানিয়ে দেয়, হুজুর আপনার মুনাজাত কবুল হয়ে গেছে, আপনি দোয়া শেষ শেষ করেন। এই কথাটা শোনার পর হযরত দাউদ নবী আল্লাহর শুকর আদায় করার জন্য চার রাকাত নামাজের নিয়ত করলেন। তিন রাকাত পড়লেন সুস্থভাবে। চতুর্থ রাকাত পড়ার সময় হযরত দাউদ নবী নামাজের মধ্যে আল্লাহর এমন ভয় অন্তরে চলে আসে, আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে নামাজের মধ্যে ডুলে পড়ে গেলেন। চতুর্থ রাকাত আর পড়া হলো না। জ্ঞান ফিরে পাওয়ার পরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ গো, আমি চার রাকাত নামাজের নিয়ত করছিলাম তোমার শুকুর আদায় করার জন্যে, কিন্তু তিন রাকাত পড়লাম, চতুর্থ রাকাত আর পড়তে পারলাম না, আমার উপায় কি? আমার আল্লাহ জানিয়ে দেন, এরে দাউদ নবী, এই চতুর্থ রাকাত আর পড়া লাগবে না, কাজে আমি আল্লাহ এই মাগরিবের নামাজ কিয়ামত পর্যন্ত তিন রাকাতের মধ্যে সীমাবদ্ধ রেখে দিলাম। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত চার ওয়াক্ত নামাজ ছিল, তবে একসাথে পড়ে নাই। কিন্তু এশার নামাজ কেউ পড়ে না, কোন নবীর আমলে ছিল না। আর আমার আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে শ্রেষ্ঠত্ব দান করলাম, আমার হাবিব ঘোষণা দিলাম, মাকাম মাহমুদা দেওয়ার ওয়াদা করলাম, শাফাতে কোবরার মালিক বানাইলাম, রহমাতুল্লিল আলামিন লকব দিলাম, শাফিউল মুজনিবিন উপাধি দিলাম, আমি আপনাকে সকল মাখলুকের নবী বানাইলাম, নবীদের নবী বানাইলাম, আমি আপনাকে শ্রেষ্ঠ ইবাদত দিলাম, আমি আপনাকে এক মাস রোজা দিলাম, আমি আপনাকে দুইটা ঈদ দিলাম, আমি আপনাকে শবে কদর দিলাম, আমি আপনাকে কোরবানি দিলাম, আপনার উম্মতের জন্য গোশত খাওয়া জায়েজ করলাম। আমি আল্লাহ নিয়ামত রহমত বরকত সব আপনাকে দিলাম। তবে আপনার উম্মতের ইজ্জত বাড়াইয়া দেওয়ার জন্য আমি আল্লাহ আমার পক্ষ থেকে আপনার উম্মতের একটা উপহার দিলাম। আমার নবী বলেন, আল্লাহ আমার উম্মতের কি উপহারটা দিবেন? আমার আল্লাহ বলেন, হাবিব আপনার উম্মতের ইজ্জত বাড়াইয়া দেওয়ার জন্য এশার নামাজ উপহার দিলাম। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ, আর একবার বলেন আল্লাহু আকবার। এই এশার নামাজের কারণে নবীর উম্মতের ইজ্জত আমার আল্লাহ বাড়াইয়া দিলেন। উচ্চ আওয়াজে বলেন আমার আবার, মহব্বতে পড়েন আল্লাহুম্মা, জোরে জোরে মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হয়, বিরক্ত লাগছে, কথা শেষ? হ্যাঁ শেষ করতাম না, কি আশ্চর্য আল্লাহ, কষ্ট হয় না কারো? সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআনের কারণে ইজ্জত, নবীর কারণে ইজ্জত, এশার নামাজের কারণে আমাদের ইজ্জত। এইবার আপনাদের কাছে বলি, রমজান মাস সবচেয়ে দামি না বেদামি? সবাই বলেন, রমজান মাসে যদি কেউ একটা ফরজ আদায় করে কয়টা ফরজের সওয়াব? সত্তর, ঠিক না? একটা সুন্নত বা নফল আদায় করলে একটা ফরজের সওয়াব, এক টাকা দান করলে সাতশো টাকার সওয়াব, কি ঠিক কিনা? আর রমজান মাসে যদি নবীর উম্মতেরা মরে, নবীর উম্মতেরা মারা যায়, মরিয়ম তোমরা। আল্লাহর কাছে বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ, একটু ডাক দেন আল্লাহ, আর একটু মায়া ভরা ভাষা দিয়ে বলেন আল্লাহ, আমাদেরকে রমজানে মৃত্যুটা দাও, লাইলাতুল কদরে দিও। বাবাজিরা রে আমার, আমার নবী বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা মিন শাহরি রমাদান ইউরফাউ আনহু আযাবুল কবরি ইলা ইয়াউমিল কিয়ামা। কোন ইমানদার মুসলমান যদি ঈমান থাকা অবস্থায় মাহে রমজানে ইন্তেকাল করে, নবী বলেন এই রমজানের ইজ্জতের কারণে আমার আল্লাহ এই লোকটার কবরের আযাব কিয়ামত পর্যন্ত ক্ষমা করে দিবে। কারণ এই রমজানের এত মর্যাদা কেন? এই রমজান মাসে আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাস কোরআন নাজিলের মাস, এই মাসে কোরআন নাজিল করা হয়েছে, যার ফলে মাহে রমজানের সম্মান আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছে। আল্লাহ, সাহাবীরা এদিকে এমন হচ্ছে কেন? আপনারা এমন করছেন কেন? কি আশ্চর্য শুরু করে দিয়েছেন আপনারা। আল্লাহ, আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নবীর কাছে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরাইলেরা পাঁচশো বছর, আটশো বছর, বারোশো, দেড় হাজার বছর হায়াত পেয়েছে। একজনে হায়াত পেয়েছে আড়াই হাজার বছর। কত বছর? হ্যাঁ, আড়াই হাজার বছর। সে তুলনায় আমাদের হায়াত কম না বেশি? কথা কন, হায়াত কম না আমাদের? কিন্তু ইজ্জত অনেক বেশি, হায়াত কম। সাহাবীরা কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরায়েলের হায়াত বেশি, তাদের এই কারণে নেক আমল বেশি করে। আমরা আপনার উম্মত, আমাদের হায়াত কম। ও নবী, আমাদের হায়াত যদি বনি ইসরায়েলের মতো হতো, আমরা তো বেশি বেশি করে ইবাদত করতাম। আমরা বুঝি হতভাগা, দুর্ভাগা হয়ে গেলাম।
তখন আমার নবী চুপ করে রইলেন। আমার আল্লাহ বলেন, হাবিব, আপনার কারণে উম্মতের সম্মান বাড়াইলাম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ লাইলাতুল কদরে কোরআন নাজিল করছি। দুনিয়ার আসমানে একটা মসজিদ আছে যার নাম বাইতুল আতিক। এই মসজিদে তিরিশ পারা কোরআন আমার আল্লাহ একসাথে নাজিল করেছেন। ইন্না আনজালনার আরেকটা তাফসীর, রমজান মাসে প্রতিদিন হযরত জিবরাইল আমিন আমার নবীর কাছে নামাজের শুরুতে বসতেন, বসে পুরা তিরিশ পারা কোরআন নবীকে এক খতমে শোনাইতেন। আবার আমার নবী চুপ করে শুনে থাকতেন। জিবরাইল আমিনের খতম হয়ে যায়, আমার নবী আবার পড়েন। জিবরাইল আমিনকে পুরা এক খতম আমার নবী শোনাইয়া দেয়। এইভাবে তিরিশ দিনে বা পুরা মাসে জিবরাইল প্রতিদিন বলে এক খতম, আমার নবী তেলাওয়াত করেন এক খতম। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরটা কি আপনি জানেন? আমার আল্লাহ নিজেই বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা হাজার মাস অপেক্ষা অতি উত্তম একটা রাত্র। এটা আল্লাহু আকবার কন না, আর একটু জোরে বলেন না। হায়াত আমাদের কম না বেশি? লাইলাতুল কদর আর কোন নবীর আল্লাহ দেয় না, আমাদেরকে দিলেন। এই একটা রাত জাগিয়া আপনার উম্মতে যদি ইবাদত করে এক হাজার মাস বা তার চাইতে আরো বেশি, তিরাশি বছর চার মাস, এর চাইতে আরো বেশি সওয়াব আমার আল্লাহ দান করবেন। হায়াত আমি আল্লাহ কমায়া দিলাম গো, কিন্তু এমন একটা রাত্র আপনার উম্মতের দিলাম, আপনার উম্মতের জীবনে কেউ যদি দশটা কদর পায়, কেউ বিশটা পায়, কেউ তিরিশটা পায়, কেউ পঞ্চাশটাও পায়, কেউ ষাটটাও পায়, বছরে একবার পায়, তাহলে হাজার হাজার বছর তাদের ইবাদত আগায়া চলবে। এই সম্মান শুধু আপনার কারণে আর এই কোরআন নাজিলের কারণে আমি আল্লাহ এই সম্মানটা বাড়াইয়া দিলাম। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন এই লাইলাতুল কদরটা কোন দিন? কেউ বলে রমজানের একুশ তারিখ, কেউ বলে তেইশ তারিখ, কেউ বলে পঁচিশ, কেউ বলে সাতাইশ, কেউ বলে উনত্রিশ। এখন কোনটা সিদ্ধান্ত নিবেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তিনি বলেন, আমি একটা তাফসীর জানি, আমি আপনাদের একটা এই তাফসীরটা শোনাই, যদি পছন্দ হয় তাহলে গ্রহণ করে নিবেন। তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তাফসীরটা করলেন। এই সূরার মধ্যে তিন জায়গায় লাইলাতুল কদর আছে। কয় জায়গায়? জোরে কর না। লাইলাতুল কদর একটা নয়টা হরফ, নয়রে যদি তিন দিয়া পূরণ করা হয়, গুণ করা হয়, তিন নং সাতাইশ। এই জন্য সাতাইশের রজনীতে শবে কদর হওয়া বাঞ্ছনীয়। সবাই বাহবা বলে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে জড়াইয়া ধরে বলল, এত সুন্দর তাফসীর তুমি করলা, এটা গ্রহণযোগ্য। এইবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি আর একটা তাফসীর জানি। বলে সেটা কি? বলে আল্লাহ বাতাসের মধ্যে গুণ দিলেন সাতটা, আগুনের মধ্যে গুণ আছে সাত প্রকার, পানির মধ্যে বৈশিষ্ট্য হলো সাত প্রকার, রাতের অন্ধকারের মধ্যে গুণাগুণ আছে সাত প্রকার, দিনের আলোর মধ্যে গুণাগুণ আছে সাত প্রকার। আল্লাহ মানুষের জমিনের মধ্যে রিজিক দিলেন সাত প্রকার, ফলের মধ্যে সাত প্রকার, তরকারির মধ্যে দিলেন সাত প্রকার, আবার মাছের মধ্যে দিলেন সাত প্রকার, আবার পাখির মধ্যে দিলেন সাত প্রকার, আবার পশুর মধ্যে হালাল করলেন সাত প্রকার। সুতরাং প্রত্যেক সাতের মধ্যে দেখা যায় একটা রহমত আর বরকত আছে। পানির মধ্যে গুণাগুণ আছে সাত প্রকার। তাহলে বোঝা যায় যে প্রত্যেক সাতের মধ্যে যেহেতু একটা মহত্ব আছে, বরকত আছে, এই রমজানের বিশ তারিখের পরে সপ্তম রাত্রটাই হবে লাইলাতুল কদর। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এই মর্যাদা, এই রাত্রটা শুধুমাত্র আল্লাহর হাবিবের কারণে আর কোরআনের বরকতে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ যেন বলেন, চোখটা বন্ধ করেন, করছেননি? বলেন আল্লাহ, ছোটরা বলেন আল্লাহ আমাদেরকে রমজান মাসে লাইলাতুল কদরে ঈমানের সাথে নবীজির চেহারা মুবারক দেখায়া দেখায়া মৃত্যুটা দিও। আল্লাহ বৃহস্পতিবার রাত, জুমার রাত আমাদের মরণটাকে দিও। আমার ভাইয়ের, নবী আরেক হাদিসে বলেছেন, লাইলাতুল কদরের চেয়েও বৃহস্পতিবার রাত্রের মর্যাদা কম নয়। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মাতা লাইলাতাল জুমআতি আও ক্বাবলাল জুমআতি ইউরফাউ আনহু আযাবুল কবর ইলা ইয়াউমিল কিয়ামাতি ইন কানা মুমিনা। আমার নবী বলেন, বৃহস্পতিবার রাত অথবা জুমার দিন যদি কোনো ইমানদার ইমান থাকা অবস্থায় মৃত্যুবরণ করে, সে যত বড় পাপী গুনাহগার হোক না কেন, আমার নবী বলেন এই জুমার উসিলায়, জুমার ইজ্জতের কারণে, বৃহস্পতিবারের ইজ্জতের কারণে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত তাকে ক্ষমা করে দিবে। এই জন্য তাহাজ্জুদের নামাজটা মাঝে মাঝে পড়ে, গভীর রাত আল্লাহর দরবারে একটু দাঁড়ায়, সেজদাটা দিয়া বলেন, আল্লাহ জানি না কোন দিন জানি তুমি নোটিশ পাঠাইয়া দিবে, তবে আল্লাহ তুমি জুমার রাত্রে মরণটা দিও, রমজান মাসে মৃত্যুটাকে দিও, লাইলাতুল কদরে মরণ দিও। আমার নবী বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাতফিল মাউত। ও আল্লাহ, হঠাৎ মৃত্যু দিও না, হঠাৎ মৃত্যু থেকে তোমার কাছে পানা চাই। আল্লাহ দুর্ঘটনার মৃত্যু দিও না, অশান্তির মৃত্যু দিও না, আগুনে পোড়াইয়া মারিও না, পানিতে ডুবাইয়া মারিও না, আয় আল্লাহ রোডে ঘাটে মারিও না। আল্লাহ তুমি ইমানের সাথে আল্লাহ নবীজিকে দেখায়া লাইলাতুল কদরে রমজান মাসে জুমার রাত্রে মরণটা দিও। উচ্চ আওয়াজে বলেন না আমিন।
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এটা এমন কিতাব যেই কিতাব পবিত্রতা ছাড়া ধরা যায় না, ওযু ছাড়া ধরা যায় না। কারণ এই কিতাবে ব্যক্তিকে পবিত্র করে, এই কিতাবে আত্মাকে পবিত্র করে, মনকে পবিত্র করে, আমলকে পবিত্র করে, এই কিতাবে সমাজকে পবিত্র করে, পরিবারকে পবিত্র করে। যেই ঘরে কোরআনের হেদায়েত আছে ওই ঘরের মানুষের আদর্শ, আর যেই ঘরে কোরআন নাই ওই ঘরের আদর্শ এক সমান না। কি বলেন, এক সমান? এক সমান হতে পারে না। এরে ভাইরা আমার, আমি আমার ছেলের বিয়ে করাবো, কিন্তু আমি বউ বউ তো পাওয়া যায়। এক জায়গায় এক মেয়ে দেখছিলাম, বলে না এই ঘরে যে আমাদের মেয়ে টিকবে না। খবর নিলাম কেন? মেয়েও এমবিবিএস ডাক্তার, আমার ছেলেও ডাক্তার। তখন নিষেধ করে দিছে মেয়ে বিয়ে দিবে না। কেন? এটা আলেমের ঘর, এই ঘরের সব আলেম, আর আমার ছেলেও মাদ্রাসায় পড়াই না, এরপরে সে ডাক্তারিতে সাসপিয়া ডাক্তার হইছে। এখন আমার ঘরে মেয়ে বিয়ে দিবে না, ছেলের কাছে দিবে না, এই ঘরে যে আমার মেয়ে টিকবে না। কারণ এই ঘর আলেমের ঘর, এই ঘর কোরআনের ঘর, আমার মেয়ে সব মান্য চলতে পারবে না।